ধারা পাহাড়েরই গ্রামে রাত নামলে এক ছায়া নামে। লোকে বলে ছায়া মানব। কারোর চোখের দিকে তাকালে নাকি মানুষ পাথর হয়ে যায়।
কে ওখানে?
এই ছায়ামানব আসলে মানুষ। চল, আমরা সন্ধ্যার পর জঙ্গলে যাই।
তুমি কি ভয় পাচ্ছ না?
ভয় পেলে রহস্য উদ্ঘাটন হয় না বন্ধু। ওটা তো মানুষ নয়।
পঞ্চাশ বছর আগে আমার ছোট ভাই হারিয়ে যায় ছায়ামানবের খপ্পরে। ওটা মানুষ ছিল, কিন্তু বিজ্ঞান দিয়ে নিজেকে অদৃশ্য করার যন্ত্র বানিয়েছিল। তবে সে পাগল হয়ে গিয়েছিল। এখন কেউ সেটা আবার চালু করেছে।
তোরা ওখানে কি করছিস? ওই মানুষটা আমার ভাই, ও ফিরেছে প্রতিশোধ নিতে।
মানুষের এই বিশ্ব আমাকে ফেলে দিয়েছিল, এখন সবাইকে ছায়া করে দেব।
তুমি আসলে কি তা বোঝো।
তোমরা সত্যিই সাহসী। এই রহস্য না খুললে হয়তো আরও লোক মারা যেত।
একটা রহস্য, একটা ছায়া আর আমরা।
ছায়া সবসময় পাশে থাকে, শুধু দরকার সাহসের আলোর তাকে দূরে ঠেলার জন্য।
বিজ্ঞান যদি ভুল মানুষের হাতে পড়ে, তা ভয়ঙ্কর হতে পারে, কিন্তু সাহস, যুক্তি আর বন্ধুত্ব সবকিছু জয় করতে পারে।
এমনই বাংলাতে আরও কার্টুন দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।